নমস্কার, আজকে আমরা আপনা আবার আপনাদের কাছে এসেছি নিউজ পারফেক্ট ইন্ডিয়ার তরফ থেকে। বিশেষ করে একটি কারণ, সেই কারণটি হচ্ছে আপনারা সবাই জানেন যে উনিশশো উনত্রিশ সালের চৌঠা August nineteen twenty nine fourth August Gurudev কিশোর কুমার জন্মগ্রহণ করেছিলেন এবং সেই জন্মদিন এবং জন্ম মাস উপলক্ষে আমরা আবার অনুষ্ঠান করছি বিভিন্ন জায়গায়। তাই
দাদা সামনে আসুন না।
অনিকদা তো এখনো এইদিকে ঘোরেন মুখটা। এই পার্থ, তুমি চেয়ারটায় বসে যাও, সব থেকে ভালো হয়। বলছি চেয়ার হাতে অ্যাওয়ার্ড তুলে দেবেন শাশ্বতী দি, Shashwati Banerjee life time achievement অ্যাওয়ার্ডটা তুলে দিচ্ছেন সুজিতদার হাতে। तो बाद में दे देंगे आपका नहीं, आपका आपका बात मिस्टेक हुआ तो रहेगी अगर मैं।
দাদা, লাইভ অনুষ্ঠান শেষ হয়ে গেল কিন্তু, লাইফ টাইম পেয়ে গেলেন। আপনার লাইভ অনুষ্ঠান শেষ, লাইফ টাইম পেয়ে গেলেন।
একদম হাত গুটিয়ে দাঁড়িয়ে আছেন সুজিত দা। মানে কি বলবো এই মানুষটা সম্বন্ধে।
আপনারা হয়তো অনেকে যারা নতুন তারা স্বপনদাকে চেনেন না। এবারে সুজিত দা, আমাদের সুজিত কুমার দাস, উনি লাইফ ওনার সেকেন্ড রানার আপ পুরস্কার তুলে দিচ্ছে।
নমস্কার, আমি ভারতরত্ন কিশোর কুমার গ্রুপের তরফ থেকে কৌশিক চক্রবর্তী কথা বলছি নিউজ পারফেক্ট ইন্ডিয়ার নিউজ চ্যানেলে। আমরা আজকে এখানে মিলিত হয়েছি বিখ্যাত গায়ক কিশোর কুমারের ছিয়ানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে। এইখানে আমাদের সুদূর আসাম থেকে বাহার আহমেদ চৌধুরী এসছেন, যিনি কিশোর কুমারের ওপর বই বই লিখেছেন এবং তার বক্তব্য আমরা একটু শুনে নেব। তিনি সুদূর আসাম থেকে এসছেন, শিলচর আসাম থেকে।
শিলচর, আসাম।
ওনার সম্পর্কে, কিশোর কুমার সম্পর্কে একটু যদি আপনি একটু বলেন আজকে ছিয়ানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে।
আমি কিশোর কুমার জিকে আমার গুরুদেব মনে করি, শ্রদ্ধা করি। আমি ছোটোবেলা থেকে কিশোর দার ভক্ত। আমি কিশোর দা ছাড়া অন্য কিছু ভাবি না। আমার ছোটোবেলায় সুইসাইড করা, আত্মহত্যা করার চেষ্টা করেছিলাম, কিন্তু গুরুদেবের গান শুনে, গুরুদেবের আদর্শ শুনে আমি বেঁচে আছি এবং গুরুদেবের সারা জীবন, বাকি গোটা জীবন যাতে গুরুদেবের আদর্শে আমি কাটাতে পারি, এই চেষ্টা করে যাব।
বলুন। আমি রতন চক্রবর্তী, সম্পাদক, আমাদের ভারতরত্ন কিশোর কুমার গ্রুপের কলকাতা আমাদের ইন্ডিয়ান আইডল যে কিশোর কুমার যে কম্পিটিশান হয়েছিল এবং যেগুলো আমাদের যে শিল্পীরা আছে তাদের অ্যাচিভমেন্ট দেওয়ার জন্য এবং তাদের সম্মান করার জন্য এই।
আমি এসছি অ্যাকচুয়ালি গত বছর আমার সঙ্গে কার্তিকদার পরিচয় হয়, কার্তিক মিত্র। উনি আমাকে গত বছরেও ইনভাইট করেছিলেন এবং আমি গিয়েছিলাম দমদমে একটা এই প্রাইজ ডিস্ট্রিবিউশন অনুষ্ঠান হয়েছিল চৌঠা আগস্ট, আমার শ্রদ্ধেয় দাদু কিশোর কুমার গাঙ্গুলির জন্মদিন উপলক্ষে, এবং যারা গান করেছিলেন তাদের হাতে প্রাইজ তুলে দেওয়া হয়েছিল। সেই আবার সেই অনুষ্ঠান এবছরেও অনুষ্ঠিত হচ্ছে তপন থিয়েটারে। আমি কার্তিকদার কাছ থেকেই আমন্ত্রিত হয়ে আজকে এখানে এসেছি এবং কিশোর কুমার গাঙ্গুলি শ্রদ্ধেয় শিল্পী, আমার দাদু ছিলেন, মানে আমার ঠাকুরদার খুড়তুতো ভাই উনি, এই হিসাবে আমার আমাদের সঙ্গে মানে আমাদের রিলেশান। আর কার্তিকদা আমাদের বাড়িতেও গিয়েছিলেন, আমার বাবার সঙ্গে এবং মার সঙ্গে কথা বলে এসছেন।
না দিদি, আমরা
সাধারণ অনবদ্য অনবদ্য একটা প্রচেষ্টা। আপনারা যে এই শ্রদ্ধেয় শিল্পী কিশোর কুমারের যে স্মৃতি, তার যে গান গান আপনাদের এই এই বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এবং এই যে আপনাদের একটা সংগঠন, এই সংগঠনের মাধ্যমে আপনারা এই অমর শিল্পী কিশোর কুমারকে বাঁচিয়ে রেখেছেন গানে গানে। এই ব্যাপারটা আমার কাছে অত্যন্ত অসাধারণ এবং অনবদ্য লেগেছে।
আচ্ছা, আমরা দেখি যে উনি কিছু বলবেন, বলুন।
এটা একটা ভীষণ ভালো প্ল্যাটফর্ম, মানে আমি প্রথমবারই এখানে এসেছি। এত ভালো একটা একটা অনুষ্ঠান এরা শুরু করেছে, এনারা শুরু করেছে যে ভীষণ ভালো। মানে যারা হয়তো অনেক দূর থেকে এসে সব জায়গায় পার্টিসিপেট করতে পারে না, তাদের জন্য এই অনলাইন কম্পিটিশানটা ভীষণ ভীষণ ভালো, আমি এটাই বলতে চাই। আর তারা এত সুন্দরভাবে মানে পার্টিসিপেটদের উপর ভরসা করে যে তারা করতে পারবে, এই বিশ্বাসটা যোগায়, মানে ভীষণ ভালো একটা প্ল্যাটফর্ম আমি এটা মনে করি।
তো আমাদের যেই গ্রুপটা যে আমরা এত কষ্ট করে এত যে সদস্য আছে এবং ইয়ে আছে, তারা যে এত, তাতে আপনাদের কীরকম লাগছে বলুন?
ভীষণ ভীষণ ভালো, সবাই ভীষণ ভালো, মানে এত তাদের সুন্দর ব্যবহার, মানে সত্যি মানে ভাবাই যায় না, অতুলনীয় ব্যবহার তাদের সবার।
তার মানে আপনি খুশি তো?
ভীষণ খুশি।
আচ্ছা।
হচ্ছে এবার আমাদের এখানকার মধ্যে মানে পশ্চিমবঙ্গের মধ্যে উজ্জ্বল নক্ষত্রের মধ্যে আমরা আজকে পেয়ে গেছি আমাদের তরুণদাকে, যার নামকে কাউকে পরিচয় করাতে হবে না, তরুণ সরকার নামে সবাই চেনে। তো এবার তারপরে হচ্ছে পরবর্তী মানে স্টেপ বাই স্টেপ সবই তো হয়, অভিজিৎ দা, তার নামও কাউকে বলতে হবে না।
তো আজকে দুজনকে আমাদের ভাগ্য ভালো আমরা পেয়ে গেছি। আজকে ছিয়ানব্বইতম গুরুদেবের জন্মদিনে এই অনুষ্ঠানে এসে আজকে আমরা NEWS PERFECT INDIA র তরফ থেকে এসে এদের দুজনকে পেয়ে গেছি। এই দুজনের থেকে আজকে আমরা জেনে নেব ওনাদের বক্তব্য। আজকে ধরুন যে গুরুদেবের গান গেয়ে আপনিও আজকে মানে যেটা নাম করেছেন একদম, এবার গুরুদেব হচ্ছে যা গায়ক নায়ক সুরকার সব দিক থেকেই মানে অল ইন অল।
সকলের কাছে পরিচিত হলো। ভগবান
তো সেক্ষেত্রে আজকে আমাদের ভারতরত্ন কিশোর কুমার গ্রূপ থেকে একটা ডিমান্ড ছিল, যেটা হচ্ছে মানে আমাদের গুরুদেব ভারতরত্ন পাক,
এক
আর সেকেন্ড হচ্ছে ওনার নামে একটা মেট্রো মেট্রো স্টেশনও। তো এই নিয়ে আপনার বক্তব্য কী?
একদম এত সুন্দর একটি, আরে সত্যি প্রকৃত তো পাওয়ার যোগ্য কিশোর কুমার, সারা বিশ্বের মানে মাঝে পরিচিত নাম কে? কিশোর কুমার, যার একাধারে সব গুণ বর্জিত।
একশো বার
হ্যাঁ, যার ওপরে মানে আমার তো মনে হয় যেন আমাদের গুরুদেব জানতেন না উনি নিজে কি, ওনার কোনটা কমই ছিল।
নিজে কি ছিল, কারেক্ট,
সব থেকে বড় ব্যাপার উনি একাধারে সব কিছু রেখে গেছেন।
তার মানে
আচ্ছা দেখো না, পরবর্তী জেনারেশন, প্রথম কথা হচ্ছে যারা প্রকৃত সঙ্গীতকে ভালোবাসে তারা কিন্তু এই যে আমরা গুরুজি যা রেখে গেছেন তার বাইরে কিন্তু হাতড়ে বেড়াতে হবে, কিছুই পাবে না। কারণ এখন যে টাইপের গান হচ্ছে, দেখো মানুষ নতুনের পূজারী, অবশ্যই সেটাকে গ্রহণ করবে, কিন্তু দেখতে হবে স্থায়িত্ব কার কতটুকু আছে। একটি গান লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা খরচ করে শুটিং করছে, অমুক করছে, নানা রকম।
একদম।
খুব খারাপ লাগে যখন দেখি গুরুদেবের মতন এইসব ভগবান যারা আছে, যেমন আমরা পাঁচজন ভগবানের মধ্যে কাকে কাকে রেখেছি, আমার এটা আমার ইয়েতে মোহাম্মদ এই মোহাম্মদ রফি সাহেব,
মোহাম্মদ রফি সাহেব, গুরুদেব কিশোর কুমার।
মুকেশ জি, কিশোর কুমার, লতা মঙ্গেশকর এবং আশা ভোসলে। এই যে পাঁচটি স্টার আমরা যে দেখে গেলাম, আমরা ভাগ্যবান, তাই এটি আমাদের ভাগ্যে ছিল বলে আমরা এই স্বর্ণ কণ্ঠ বা স্বর্ণ রচনা আমরা দেখে গেলাম।
আচ্ছা,
প্রথমেই একটা কথা বলবো, আমরা যখন গান বাজনা শুরু করি আমাদের জেনারেশন, আমি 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 I am talking about eighty three, eighty two, eighty three, তখন তিন রকমের সাউন্ড সিস্টেম ছিল। একটাকে বলা হতো টু জিরো ওয়ান, একটা ছিল থ্রি জিরো টু, আরেকটা ছিল ফাইভ জিরো ওয়ান। তা থ্রি জিরো টু যে নাম্বারের সাউন্ড সিস্টেম ছিল ইকোসিস্টেম, সেটা অতটা সাকসেসফুল হয়নি। টু জিরো ওয়ানটাই অল ওভার ইন্ডিয়া প্রচণ্ড সাকসেসফুল হয়েছিল। আর সেই সাউন্ডটাতেই ফাইভ জিরো ওয়ানটাও অতটা সাকসেসফুল হয়নি, আর ফাইভ ফাইভ জিরো ওয়ানটা আমরা নিতেও পারতাম না, তার কারণ that sound was very much costly. সেটা উষাদি করতেন, অনেকেই প্রোগ্রাম করতেন, আর তা আমরা টু জিরো ওয়ানেই ম্যাক্সিমাম সাউন্ডে প্রোগ্রাম করতাম। তো আমরা যে সাউন্ডে প্রোগ্রাম করে এসেছি সেই সাউন্ড কোয়ালিটি এখন আমরা পাই না, যতই উন্নত হোক। আমরা যে অনুষ্ঠান করেছি, হাজার হাজার মানুষ আমাদের গান বসে শুনেছে, আজকে আমাদের এই জায়গায় এনে পৌঁছে দিয়েছে। তা আমি ইয়াং জেনারেশনদের কাছে একটাই আমি বক্তব্য বলবো, আমার একটা এস এম এস দেবো যে ভাই, গানের কথা এবং গানের সুর এটা যদি ভালো হয়, তোমরা গানটা ভালো করে গাইবার আগে ভালো করে গানটাকে পড়ো, গানটাকে পড়ো, যেটা আমি শিখেছি, গানটাকে আগে পড়ো, পড়ে তারপরে গানটার সুরে কথা মেলাও, গানটা গাও।
অন্তরে প্রবেশ করে।
তার কারণ হচ্ছে গানের মানে না বুঝলে গানটা গাওয়া যায় না। এবং আজকালকার যুগের গানটাতে যেটা হচ্ছে না, সেটা প্রত্যেকটা গানই, ম্যাক্সিমাম গানই হচ্ছে ক্ষণস্থায়ী, আর আমরা যে গান শুনে বড় হয়েছি সেগুলো হচ্ছে চিরস্থায়ী।